নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা প্রতিবেদন নিয়ে এসেছি, আদালতের রায়ে দখলকৃত জমি ফিরে পেয়ে ঢাকঢোল পিটালো জমির প্রকৃত মালিক। আপনারা এখানে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে ঢাকঢোল পিটাচ্ছে নিজের জমিতে। এই জমিটা দখল হয়ে গেছিল এবং তিনি আদালতের রায়ে এই জমিটা ফিরে পেয়েছেন। যিনি আসল মালিক উনি কিন্তু উনার যে খুশি বা উচ্ছ্বাসা উনি কিন্তু ধরে রাখতে পারেননি। সেই জন্য ওই মানে খুশি দেখানোর জন্য, উচ্ছ্বাস দেখানোর জন্য মনের আনন্দে উনি ঢাকঢোল পিটিয়েছেন। তো এই যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে স্যন্দন ডিজিটাল ডেস্ক, আগরতলা। অর্থাৎ এটা আপনারা বুঝতে পারছেন আগরতলার ঘটনা। আট বছর পর আদালতের রায়ে দখলকৃত জমি ফিরে পেল জমির প্রকৃত মালিক। তারপর জমিতে ঢাক ঢোল পিটিয়ে সতর্ক করলেন জমির মালিক। জানা গেছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত মোহনভোগ গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের সুজাত আলীর এক কানি তিন গন্ডা ঢিলা ভূমি একই এলাকার মনু মিয়া নামে এক ব্যক্তি বেআইনিভাবে দখল করে নেয়। পরে জমির প্রকৃত মালিক সুজাত আলী উনার জায়গায় সমস্ত নথিপত্র নিয়ে উনার দখলকৃত জমি ফিরে পেতে গত আট বছর আগে আদালতে মামলা দায়ের করেছিলেন। আট বছর ধরে মামলাটি আদালতে চলার পর বিচারক সমস্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে দখলকৃত জমিটি সুজাত আলীর বলে রায় দেন। আদালতের এই রায়ের পর সরকারি আধিকারিকদের সামনে ঢাকঢোল পিটিয়ে মালিক সুজাত আলীর পক্ষ থেকে সতর্ক করে দিয়ে জমির চার সীমানায় পিলার বসানো হয়, অর্থাৎ বাউন্ডারি যে পিলার সেটা বসানো হয়। এদিন ঢাক ঢোল পিটিয়ে সতর্ক করা হয়, ভবিষ্যতে যদি জমিতে কেউ পা রাখে তাহলে যেন মালিকের অনুমতি নিয়ে আসতে হবে। এদিকে মঙ্গলবার আদালতের এই ন্যায্য বিচারের মাধ্যমে দখলকৃত জায়গা ফিরে পেয়ে সুজাত আলী আদালতের বিচার ব্যবস্থাকে ধন্যবাদ জানিয়েছেন। অর্থাৎ যিনি আসল মালিক তার যদি সমস্ত কিছু নথি থাকে তাহলে সেই মামলা সে করতে পারে দখল ফিরিয়ে পাওয়ার জন্য। এখানে বুঝতে পারলেন সেই রায়টা তার পেতে আট বছর সময় লাগলো। তাই আমাদের যাদের জমি দখল হয়ে গেছে, যারা আসল মালিক রয়েছেন তারা আদালতের উপর ভরসা রাখুন।
হয়তো একটু দেরি হচ্ছে, এই যে আট বছর সময়টা তো কম নয়, তবুও আশা করি সুবিচার পাবেন। আর আর একটা কথা, যে এই ভিডিওটার সঙ্গে আপনারা পূর্বের যে বারো বছরের দখলকৃত যে সুপ্রিম কোর্টের যে আইনটি ছিল, মানে আইন বলা ভুল, পর্যবেক্ষণ বা রায় ছিল, সেটা কিন্তু মানে ভালো করে বোঝার চেষ্টা করবেন, এটা মিলাবেন না। তবে যে প্রকৃত মালিক তার যদি সমস্ত কিছু থাকে নথি, সেটা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি আপনারা আদালতে গিয়ে কেসটা করতে পারেন। তাহলে সময়সীমাটা নিশ্চয়ই বুঝতে পারলেন যে ইনার ক্ষেত্রে আট বছর হয়েছে, আপনার ক্ষেত্রে দশ বছর হতে পারে, বারো বছর হতে পারে, যাই হোক রায় পাবেন আশা করি। এইবার বলি, এই দখলকৃত জমি উদ্ধার করতে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গে এক ব্যক্তি, তার নাম হলো দুলাল নস্কর, এক ব্যক্তি দুলাল নস্কর, এটা জয়নগর টু ব্লকের ঘটনা পশ্চিমবঙ্গের, আপনারা নিশ্চয়ই পেপার বা পত্রিকায় দেখেছেন। দুলাল নস্কর যিনি বিএলআরও সাহেব বিশ্বদীপ মুখোপাধ্যায় ছিল, তাকে আবার তিনি আবার একটা কোপ মেরে দেন মাথায়, তারপরে তার বারোটা সেলাই পড়ে মাথায়। তার একটাই রাগ ছিল যে আমার দখলকৃত সম্পত্তি আমি এতবার কাগজপত্র দেখানো সত্ত্বেও বিএলআরও সাহেব কোনো ব্যবস্থা নেয়নি, বরঞ্চ আমার যে পৈতৃক চল্লিশ বিঘা জমি ছিল সেই চল্লিশ বিঘা জমির সরকার খাস করে নিয়েছে কিছুটা, আর কিছুটা অন্যজন দখল করে নিয়েছে। এই বিষয়ে উনি বারংবার বিএলআরও সাহেবকে নথি নিয়ে গিয়ে দেখান, তা সত্ত্বেও সেখানে সুব্যবস্থা না পেয়ে কিন্তু এই কাণ্ডটা উনি ঘটিয়ে ফেলেন। এটা আপনারা জানেন, একটা ক্রিমিনালের মতন ঘটনা, ফৌজদারি তার বিরুদ্ধে কে মানে ধারা দিয়ে তাকে ধরা হয়। যিনি বিএলআরও সাহেব ছিলেন উনি তো হাসপাতালে ভর্তি হন। এই ঘটনাটা আমাদের জয়নগর টু ব্লকের ঘটনা। তাই এই দখলকৃত সম্পত্তি নিয়ে এই ঝোট ঝামেলা, মারপিট এগুলো না করাই ভালো। তার থেকে আদালতে আপনাদের আদালতকে বিশ্বাস করা উচিত, আদালতের উপর ভরসা করা উচিত। তাই আপনাদেরকে বলবো যে দখল হয়ে গেলে জমি, সেই জমি উদ্ধারের জন্য আদালতের উপর ভরসা রাখুন, একটু হয়তো দেরি হতে পারে। যাই হোক, আজকের প্রতিবেদন এতটুকুই ছিল। আবার পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।